অ অতে অজগর। আ আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্বই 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 ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব হ্রস্বই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। ঋ ঋ ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।